কেমতের ময়দানে সেদিন আল্লাহ তালা কাছে ইস্তেফার বা তবা করে আর ক্ষমা পাওয়ার সুযোগ আর থাকবে না আল্লাহ তালা কাউকে রহম করতে চাইলে করবেন ভিন্ন কথা কিন্তু যতদিন আপনার আমার নাকের ডগায় নিঃশ্বাস আছে যতদিন আমরা জীবিত আছি যতদিন আমাদের সামনে মালাকল মত না আসছে ততদিন পর্যন্ত আপনার সামনে দরজা খোলা আছে যত পাপ করেছেন এমন কোন পাপ এমন কোন অপরাধ আল্লাহর জমিনে নাই যেই অপরাধ মার্জনা বা ক্ষমার কোনো সিস্টেম নাই যত অপরাধই হোক না কেন সমস্ত অপরাধ সমস্ত গুনাহ সমস্ত পাপাচার সকল নাফর মানে প্রত্যেকটাকেই আপনি চাইলে এটা থেকে মুক্ত হয়ে মামলাকে নিষ্পত্তি করে দুনিয়া থেকে যেতে পারেন রাজি আছেন তো ইনশাআল্লাহ যত মামলা আমাদের নামে হয়ে আছে আল্লাহ আকবর ঘুম থেকে উঠা থেকে নিয়ে ঘুমানো পর্যন্ত যদি হিসেব করেন ছোট বড় চোখ দিয়ে করা পাপ মুখ দিয়ে করা পাপ অন্তর দিয়ে করা অপরাধ হাত দিয়ে করা গুনাহ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করা অজস্র গুনাহ আমাদের আমল নামাতে আছে ভাইরা আমার কেরামন কাতিবিন লিখে যাচ্ছে অগণিত পাপের পাহাড় হয়ে যাচ্ছে হাজার হাজার পাপের বোঝা আমাদের মাথার উপর ভাইরা আমার এই পাপগুলোকে যদি আমরা দেখতে পেতাম যে কি পরিমাণ অপরাধ কি পরিমাণ মামলার ফাইলের স্তূপ আমাদের মাথার উপর পড়ে আছে তাহলে আল্লাহর কসম আমাদের এই মুখে খাবার উঠতো না এই চোখে ঘুম আসতো না পাগল পরা হয়ে যেতাম আল্লাহ রব আলমিন কোরআনে হাকিম অত্যন্ত ভয়াবহ একটি বার্তা দিয়েছেন আর সেটি হলো আল্লাহ বলেছেন কিছু লোককে আল্লাহ তালা জাহান্নামের জন্য তৈরি করেছেন তাদের জন্মই হয়েছে কিসের জন্য ভাই জাহান নামের জন্য জন্মই হয়েছে সৃষ্টি হয়েছে জাহান নামের জন্য মানুষ এবং জিনের মধ্যে থেকে বহু লোককে আমি সৃষ্টি করেছি জাহান নামের জন্য তার সৃষ্টি হয়েছে নামের জন্য মার্কা কি তাদের মার্কা হলো তাদের অন্তর আছে কিন্তু এই অন্তর দিয়ে তারা অনুধাবন করে না বুঝতে পারে না এ অন্তরে হিতাহিত জ্ঞান নেই আল্লাহর নাফরমানি করে ফেলেছি হারাম করে ফেলেছি আল্লাহকে নারাজ করে ফেলেছি আল্লাহর সীমানা ক্রস করে চলে গেছি বর্ডার পার করে চলে গেছি কিন্তু কোনো বিহিত নেই অন্তরে এটা নিয়ে তেমন কোনো টেনশন চিন্তা নেই কোনো ভাবনা নেই যেন কিছুই হবে না আপনি রাগের মাথায় কাউকে খুন করে ফেলেছেন আপনার ভয় থাকে যে পুলিশ কখন আপনাকে পাকড়াও করে আপনি পলায়ন করতে থাকেন ভয়ে কাঁপতে থাকেন আপনার ঘুম আসে না আপনার নাওয়া খাওয়া থাকে না অথচ আপনি আল্লাহ তালার নাফর মানে বহু করেছেন আল্লাহ রব্বুল আলমিনের পাকড়াও যে কোনো মুহূর্তে হতে পারে যে কোনো মুহূর্তে আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হতে পারে কিন্তু সেই ব্যাপারে তেমন কোন টেনশনই আপনার মাথায় নাই লক্ষণ খারাপ করুন যারা আমরা বিভিন্ন পাপাচারে লিপ্ত হয়েছি আল্লাহ কোরআন হাকিম আমাদেরকে বিভিন্নভাবে ঘোষণা দিয়ে জানিয়েছেন যে আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহর কাছে স্তেফার করি ক্ষমা প্রার্থনা করি তবা করে যদি আল্লাহর কাছে আমরা ফিরে আসতে পারি আল্লাহ তালা সমস্ত পাপ মাফ করবেন সকল অপরাধ মাফ করবেন আমাদের অনেক ভাইয়েরা আছেন যারা বিভিন্ন পাপাচারে লিপ্ত হতে হতে একটা পর্যায়ে নিরাশ হয়ে গেছে তারা আশা ছেড়ে দিয়েছেন যে আল্লাহ রাব্লাহ আলামীন তাদেরকে মাফ করবেন না আল্লাহ রাব্লাহ আলামিন করেন হাকিবি বলেছেন কোলিয়াদিন আশরাফুল আল ফুজিহিম হে রসুল আপনি বলে দিন হে আমার বান্দাগন আল্লাহ বলছেন হে আমার বান্দাগণ যারা নিজেদের প্রতি পাপাচার করে অবিচার করেছো জলম করেছো গুনাহ করেছো অনেক অন্যায় করেছ শত সহস্র মামলার আসামি হয়ে লা আছনা তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না আল্লাহ রব আলামিন তোমাদের সমস্ত পাপ সমূহ সকল অপরাধ সমূহ মাফ করবেন তবা নিয়ম হলো নিজে নিজে তবা করা যায় আমরা বেশিরভাগ সময় আমাদের সমাজে মনে করি যে তবা কেউ কাউকে করাইতে হয় মূলত তবা করানোর প্রয়োজন হয় না যার তবা সে চাইলে করতে পারে তবা কিভাবে করবেন তবা হলো কোনো পাপ হওয়ার পর প্রথমে অপরাধ বোধ নিজের মধ্যে জাগ্রত করা আমি কি করলাম আমি এটা কি করলাম কেন করলাম আমার দ্বারা কেন এরকম অপরাধ হয়ে গেল নিজেকে নিজে ভৎসনা করা আর যেন কখনো না হয় আত্মশাসন করা নিজেকে নিজে শাসন করা ধমকানো যে কেন এটা হলো আমার দ্বারায় আমি আর কখনো এই পথে যাব না সাবধান থাক সামনে থেকে এরপর সেখান থেকে অপরাধ থেকে সরে আসার পাশাপাশি আল্লাহর কাছে আল্লাহ আপনি করে দেন মাফ এবারের মতো আর যেন না হয় আপনি আমাকে রহম করেন এর পরেও যদি আবার অপরাধ হয়ে যায় আবারও তো করবেন লজ্জা করবেন না এর পরেও যদি তবা অপরাধ হয়ে যায় তবা ভেঙে যায় আবারও তোবা করবেন এইভাবে গুনাগুলো আল্লাহ অজু এমন একটা আমল এর মাধ্যমে আল্লাহ তালা পাপসমূহকে মাফ করে দেন এখানে পাপ সমুহা মাফ করা হয়েছে অর্থাৎ ছোট ছোট যে সমস্ত অপরাধ হয়ে থাকে এগুলো সব আল্লাহ মাফ করে দেন মাধ্যমে অজুর বলেছেন তোমাদের কারোর বাড়ির সামনে যদি একটা ঝর্ণা থাকে পানির একটা লাইন থাকে স্বচ্ছ পানির ধারা থাকে আর কেউ যদি সেখানে দিনে পাঁচবার গোসল করে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে সাহাবির আবুল মিয়া অবশ্যই থাকতে পারে না তখন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে সেই ব্যক্তিরও আমল নামায় কোনো পাপ অপরাধ থাকতে তবে এখানে ছোট ছোট অপরাধের কথা বলা হচ্ছে বান্দার হক বা মানুষের হক নষ্ট করার যে অপরাধ সেগুলো কিন্তু নামাজ দ্বারা মাফ হবে না সে বিষয়ে আমরা পরে বলবো ইনশাআল্লাহ অতএব পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারায় বান্দার যে সমস্ত অপরাধ হয়ে থাকে পাপাচার হয়ে থাকে সেগুলোকে আল্লাহ মাফ করেন অজুর মাধ্যমে আল্লাহ তালা বান্দার গুনাসমুখে মাফ করেন ওসমান আব্না আফান রাজি আল্লাহ বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাহ আলি বলেছেন নবী করিম সম্পর্কে তিনি বলেছেন অজু দেখিয়েছেন যে নবী করিম সাল্লাহ অজু করেছেন এরপরে তিনি বলেছেন যে ব্যক্তি এইভাবে অজু করবে অর্থাৎ নবী করিম সাল্লাহ যেভাবে উজু করতে বলেছেন হাত তিনবার ধোয়া তিনবার কুলি করা তিনবার নাকে পানি দেওয়া মে সোয়া করা মুখ ধোয়া যেভাবে সুন্নত পদ্ধতিতে অজুর কথা বলা হয়েছে এইভাবে যদি কেউ উজু করে তাহলে গফির আল্লাহ মা তাকাদ্দামা মিং জাম্বি এই অজুর ফলে অজুর আগের সমস্ত গুনাগুলো মাফ হয়ে যায় অন্য অনেক হাদিস থেকে বোঝা যায় অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো থেকে যখন মানুষ করে পানির সাথে মানুষের পাপাচার সমূহ আল্লাহ সাফ করে দেন এই জন্য অজু এটাও পাপমোচনকারী গুণা মাফকারী আমলগুলোর আমলগুলোর মধ্যে থেকে অন্যতম পাঁচ ওয়াক্ত নামাজ এটার মাধ্যমে আল্লাহ তালা বান্দার সমস্ত অপরাধ মাফ করে দেন সমস্ত অপরাধ মাফ করে দেন নবী করিম সাল্লাহিসাল্লাম বলেছেন যে আর সালোয়া আতুল খামসু অলজমা আতি ও রমাদন ইলা রমাদন মুকাফির লিমা বাই নাহন ওয়াক্ত নামাজ এক নামাজ পড়ার পর আপনি যখন আরেক ওয়াক্ত নামাজ পড়বেন পুরুষা জামাতের সাথে মহিলারা ওক্তমতো যার যার জায়গায় এই এক নামাজের পরে আরেক নামাজ ফজর নামাজ পড়ার পর যদি আপনি জোহরের ওয়াক্ত পড়েন সুন্দরভাবে সঠিকভাবে তাহলে ফজর থেকে যোহর পর্যন্ত যে পাপগুলো হয় অপরাধগুলো হয় অগণিত যেগুলো আপনি জানেনও না খেয়ালও করেন না এই নামাজ পড়ার মাধ্যমে আল্লাহ তালা এর মধ্যবর্তী সব গুণাগুলোকে মাফ করে দেন শর্ত হলো যখন কবিরা গুণা মহাপাপ থেকে বেঁচে থাকবেন তখন এই আমলের মাধ্যমে ছোটখাটো অপরাধ যেগুলো হয়ে থাকে অগণিত সেগুলো সব আল্লাহ তালা কি করবেন মাফ করে দিবেন অতএব পাঁচ নামাজ নিয়মিত পড়া এটাও হলো নিজের আমল নামাকে ক্লিন করা অপরাধ থেকে মুক্ত করা পরিচ্ছন্ন করা এবং প্রোফাইলকে পরিষ্কার করে আল্লাহর কাছে হয়ে হয়ে নিষ্পাপ যাওয়ার জন্য একটা অন্যতম মাধ্যম এই জন্য নামাজ পড়ব তো ইনশাল্লাহ পাঁচুয়াক্ত নামাজ না পড়ে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার আশা করা অত্যন্ত দুরুহ এবং কঠিন একটি কাজ ইমানদার কখনো নামাজ ছাড়া থাকার সুযোগ